শুরু হয়ে গেল বাঙালির প্রাণের Amar Ekushey Boi Mela দুই হাজার পঁচিশ। প্রতি বছরই বইমেলার একটা অন্যরকম উত্তেজনা থাকে তারকাদের বই নিয়ে। চলুন জেনে নেই এবার বইমেলায় কোন কোন তারকাদের বই প্রকাশ হতে চলেছে। আবুল হায়াত। এবার বইমেলায় আসছে বরেণ্য অভিনেতা, নাট্যকার ও নির্মাতা আবুল হায়াতের আত্মজীবনী রবিপথ। বইটি প্রকাশিত হচ্ছে সুবর্ণ প্রকাশনী থেকে। এই বইয়ে তার বিস্তর এই জীবনের জানা অজানা নানা তথ্য এবং অভিজ্ঞতার কথা লিখেছেন তিনি, যা এখনকার সময়ের অনেকের জন্যই হতে চলেছে অনুপ্রেরণা। ফাহমিদা নবী। এবার বইমেলায় আসছে সঙ্গীত শিল্পী ফাহমিদা নবীর বই ফাহমিদা নবীর ডায়েরি। বইটির প্রচ্ছদ করেছেন বিশিষ্ট প্রচ্ছদ শিল্পী চারু পিন্টু। ফাহমিদা নবী বলেছেন, ছোটবেলা থেকেই আমার বাবার লেখা, কথার ভঙ্গি, গান গাইবার অনুভব আমাকে অনুপ্রাণিত করে। আম্মাকে দেখতাম বই পড়তে, ডায়েরি লিখতে, খুব ভালো লাগতো। আমিও লেখার চেষ্টা করতাম এবং এখনও করছি। গানের সঙ্গে এই সঙ্গীত শিল্পীর জীবনের নানা অভিজ্ঞতা লিপিবদ্ধ হয়েছে এই বইটিতে। বইটি প্রকাশিত হচ্ছে শব্দশিল্প প্রকাশনী থেকে। আশনা হাবিব ভাবনা। এবছর আবারও আসছে আশনা হাবিব ভাবনার নতুন উপন্যাস আমরা কখনো বন্ধু ছিলাম না। এর আগেও এই অভিনেত্রীর বেশ কিছু বই প্রকাশিত হয়েছে। অভিনয়ের পাশাপাশি বই পড়তে ভালোবাসতেন ছোটবেলা থেকেই। সেখান থেকেই বই লেখার অনুপ্রেরণা পেয়েছেন এই অভিনেত্রী। ফারুক আহমেদ। অভিনেতা ফারুক আহমেদকেও ইদানিং অভিনয়ের পাশাপাশি লেখালেখিতে বেশ আগ্রহী হতে দেখা যাচ্ছে। এর আগেও স্মৃতিতে হুমায়ুন আহমেদ এবং আমার না বলা কথা নামে দুটি বই প্রকাশ পেয়েছে তার। এবারের বইমেলায় একটু অন্য ধাঁচের বই আসতে চলেছে এই অভিনেতার। বইটির নাম হাও মাও খাও। বইটির নাম শুনে অনেকেই আগ্রহ প্রকাশ করছেন। বইটি প্রকাশিত হতে চলেছে মিজান পাবলিশার্স থেকে। জয় শাহরিয়ার। সঙ্গীতশিল্পী জয় শাহরিয়ার যে কেবল গান গান তাই নয়, অনেক আগে থেকেই প্রকাশনীর সঙ্গেও যুক্ত আছেন তিনি। অন্যের বই প্রকাশের পাশাপাশি নিজেও লেখালেখি করতে বেশ ভালোবাসেন। এবার তিনি নিয়ে আসছেন তার তৃতীয় কাব্যগ্রন্থ সুর ছাড়া কবিতারা, যেখানে তিপ্পান্নটি কবিতা রয়েছে। শানারেই দেবী শানু। বিনোদন জগতে কাজের পাশাপাশি অনেক বছর ধরেই লেখালেখি করছেন এই অভিনেত্রী। তারই জের ধরে এবারের বইমেলায় আসতে চলেছে তার উপন্যাস বাঘ মানুষ। উপন্যাসটি প্রকাশ করতে চলেছে আজব প্রকাশ। সাজিয়া সুলতানা পুতুল। গানের পাশাপাশি নিয়মিত লেখালেখির সঙ্গে যুক্ত আছেন এই গায়িকা। আগেও বেশ কয়েকটি বই এসেছে তার। এবার মেলায় প্রকাশ হতে চলেছে তার উপন্যাস শিল্পী সত্তার ব্যবচ্ছেদ। বইটি প্রকাশ হতে চলেছে অনন্যা প্রকাশনী থেকে। এই ছিল এবারের বইমেলায় বিনোদন জগতের কিছু তারকাদের প্রকাশিতব্য বই। বাঙালির ইতিহাসের সাথে জড়িত বিশেষ এই মাসে Tamasha পরিবারের পক্ষ থেকে সকল ভাষা শহীদদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।